প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রিয় শুভেচ্ছা জানাই শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনব জানব আপু কেন আমাদের ইউটিউবে মাঝে আসলেন তিনি কি বলতে চান আপু গৃহস্থ ঘরের মেয়ে খুবই দুঃখী একটা মেয়ে তো আপুর কি জীবনের কষ্ট আমরা তার মুখ থেকে শুনবো আপা আসসালাম আলাইকুম কেমন আছেন নাম কি আপনার লাকি আচ্ছা তো লাকি আপু ইউটিউবে কেন আসলেন ইউটিউবে আসলাম ভাই আমি অনেক দুঃখী বাপ মা কেউ বাসা নাই এখন যদি কেউ যদি আমার পাশে এসে দাঁড়ায় আর তাকে আপনি বিয়ে শাদি করবেন আচ্ছা ওই যে বললেন বাবা মা কেউ না থাকেন কার কাছে একাই থাকেন বিয়ে শাদি করছেন আগের পরে হয়েছে আগের পরে হয় নাই তো একা তো একটা মানুষ থাকতে পারে না ঠিক না তো আপনি যে বাবা মা নাই কত বছর বয়স ঠিকা নাই นาย মনে করেন 15 বছর নাই মানে আপনি যখন 15 বছর তখন হ্যাঁ তো আপনি তখন মনে করে মোটামুটি তো বزدান না বা ইনকাম করার সময়ও নাই তো তখন কার কাছে ছিলেন তখন ছিলাম আমার দাদি কাছে আচ্ছা আচ্ছা দাদি কাছে মানুষ হইছেন এই তো দাদি এখন আছে আচ্ছা ছিল বাবা মা সেটাও নাই ওরা দাদির আশ্রয় ছিলেন দাদি তো চলে গেছে এখন আপনি একাই আছেন আচ্ছা কি করেন এখন এখন আমি মনে করেন বেকারি এখন কী করব এখন যদি কোনো জীবনসঙ্গী পাই একা তোভাবে সে যদি আমাকে চায় তাহলে আমি চাবো টাকা পয়সা তো অন্য কিছু নয় আমি তার মনটাই চাই তো আপনি বললেন কিছু করেন না তো চলেন কিভাবে ঘর ভাড়া দিতে হয় না ঘর দিতে হয় দিলে কেউ সে কষ্ট করে ওই তের বাড়ি একটু কাজ করলাম তের বাড়ি দুই করলাম মানে টুকটাক কইরা নিজেরটা পেট একটু নিজের পেট নিজের পেটে টাকা উঠলে আর কিছু করেন নাই তো মানে বসে থাকেন আচ্ছা যাই হোক তো এখন মনে করেন আপনার একা জীবনে যদি কোনো বয়স্ক পুরুষ আসতে চায় তার ঘরে যদি বউ বাচ্চা থাকে বা বয়স্ক বেশি তার সেবা করার জন্য একটা লোক দরকার এমন কোনো পুরুষ যদি আসে আপনি বিয়ে করবেন আচ্ছা এখন থেকে ঠিক আছে নামাজ পড়বেন কারণ নামাজ কিছু নাই ঠিক না তো দর্শক আপনার লাকি আপনার কথা শুনলেন তার নামটাই লাকি কিন্তু জীবনটা লাকি না ঠিক না নামটাই লাকি নাম লাখি রাখছিল আচ্ছা তো দর্শক তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান থ্রি ফোর টু এইট ওয়ান নাইন ডাবল ওয়ান সিক্স আমি নাম্বারটা আবারও বলছি জিরো ওয়ান থ্রি ফোর টু এইট ওয়ান নাইন ডাবল ওয়ান সিক্স তো প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিএরে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাশাত্তর নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি